নমস্কার বন্ধুরা, প্রতি রবিবারের মতো আজকেও সন্ধ্যে ছটার সময় আমি নিয়ে এসেছি তেল ইলিশের রেসিপি। ফোড়ন ছাড়া কম সময়ে আর কম মশলায় সুন্দর একটা রেসিপি। যেহেতু তেল ইলিশ নাম, তেলটা একটু বেশিই লাগবে। এই রেসিপি বানানোর জন্য আমি ছ পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখানোর পালা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মাছগুলোর দু পিঠ ভালো করে মাখিয়ে মাছগুলোকে কুড়ি মিনিট রেখে দেব। এই রান্নায় ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করব, একটুও শুকনো লঙ্কা দেব না। আর কাঁচা লঙ্কাগুলো টাটকা হলেই এই রান্নাটায় বেশি স্বাদ হবে, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেব। আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো এক কাপ জলে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। গ্যাস অন করে আমি ফ্রাইং প্যান বসিয়ে সর্ষের তেল গরম করতে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, কারণ সর্ষের তেলের ঝাঁঝ আর গন্ধ, তাতেই এই রান্নাটার টেস্ট ভালো হবে। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে আমি ইলিশ মাছ দিয়ে দেব। আর এই রান্নায় মশলা কম লাগলে কি হবে, তেলের পরিমাণটা কিন্তু ভালোই দিতে হবে। ইলিশ মাছগুলো দিয়ে হালকা ভাজা হলেই কিন্তু আমি উল্টে দিলাম। তারপরে সবগুলো মাছই আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একবারে সবকটা মাছ দিয়ে দিলাম, কারণ ফ্রাইং প্যানে তো সবকটাই ধরে যাবে। তাই এক পিঠ দেখো আমার হালকা ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠটাও হালকা করে ভেজে নিলাম। দু পিঠ যখন হালকা ভাজা হয়ে যাবে, মাছগুলো কিন্তু আমি আর তুলব না, কারণ এই রান্নাটায় কোনো ফোড়ন দেব না, ফোড়ন ছাড়াই এই তেল ইলিশটা বানাবো। একটা বাটিতে হলুদ আর জল মিশিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আট দশটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, আর কোনো মশলাই কিন্তু আমি আর দেব না। আর জলের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেবে না, তাহলেই কিন্তু ঝোলটা একদম জল জল হয়ে যাবে। সেই জন্যে খুব কম জল দিতে হবে। দেখেছো তো, আমি এক কাপ জলেই হলুদ গুলেছিলাম। তাই এবার যখন ঝোলটা ফুটে যাবে, গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দশ মিনিট মতন রান্না করলেই কিন্তু tel Illish একদম তৈরি হয়ে যাবে। দশ মিনিট পর তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো ঝোলটা কিন্তু কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দশ মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রাখার পর আমি একটা প্লেটে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এই তেল ইলিশ কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতে এই রকম রেসিপি থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।